হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম 1xBet-এ নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই জানো আমি 1xBet-এর ভিডিওগুলো করে থাকি। এখানে বিভিন্ন গেমগুলো খেলি, আর এই গেমগুলো খেলে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি কোন গেম খেলে কীরকম টাকা আসলে আয় করা যায়, এইসব ব্যাপারে তোমাদের সাথে ধারণা দিয়ে থাকি। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো চলো এখন আমরা হচ্ছে 1xBet থেকে একটা গেম খেলি আর দেখি আসলে কীরকম টাকা পয়সা ইনকাম করা যায়। তো আজকে আমরা গেম খেলবো হচ্ছে ভ্যাম্পায়ার কোর্স। ভ্যাম্পায়ার কোর্স খুবই ভালো ভৌতিক একটা হচ্ছে গেম। এখানে আমরা 252 গুণ পর্যন্ত টাকা আর্ন করতে পারবো। তো চলো দেখি গেমটা সম্পর্কে আমরা আইডিয়া নেই, আসলে কীরকম টাকা আয় করা যায়, আর তোমরা হচ্ছে এখানে সময় দিবা কিনা কিংবা টাকা ইনভেস্ট করবা কিনা সেই ব্যাপারে একটা আইডিয়া পেয়ে যাবা। তো চলো আমরা কিছুক্ষণ গেম প্লেটা করি, গেম খেলি, আর হচ্ছে আমরা বোঝার চেষ্টা করি আসলে গেম খেলে আমরা টাকা ইনকাম করতে পারবো কিনা। তো দেখো গেমের শুরুতেই আমরা 2400 টাকা আর্ন করে ফেললাম, আর আমাদের বাজি ছিল হচ্ছে 500 টাকা। তো মোটামুটি ভালোই, প্রথমে হচ্ছে 2400 টাকা পেয়ে গেলাম। চলো আমরা একটু লম্বা সময় খেলবো, তাহলে পরে হচ্ছে আমাদের হচ্ছে আইডিয়াটা ভালো পাবো যে আসলে কীরকম টাকা ইনকাম করা যায়। দেখো এইখানে 3750 টাকা আসছে। তো প্রথমে দিল 2400, পরে আবার দিয়ে দিল 3750। তো এইখানে কিন্তু মাত্র হচ্ছে 500 টাকা বাজিতেই চলতেছে। এটা কিন্তু আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। অল্প টাকা ইনভেস্টে মোটামুটি ভালোই কিন্তু আর্ন করা যায়। এইখানে মাত্র 150 টাকা আসছে। এইখানে আবার 1800 টাকা চলে আসলো। এইখানে 750 টাকা চলে আসছে।
তো গাইজ গেমটাই কিন্তু মোটামুটি কিন্তু বেশ ভালোই দেখছি হচ্ছে টাকা কিন্তু দেয়। শুরুর দিকে কিন্তু আমরা কিন্তু ভালো রকম একটা মোটা অঙ্কের টাকা কিন্তু মোটামুটি পেয়েছি, যেহেতু আমাদের বাজি হচ্ছে কম টাকা, মাত্র 500 টাকা হচ্ছে খেলতেছি আমরা। আর আমি চেষ্টা করি এমন একটা পর্যায়ে খেলতে যাতে করে হচ্ছে লস খেলেও যাতে খুব বেশি একটা টাকা লস না খেতে হয়, যাতে করে খুব অল্প সময় হচ্ছে গরিব না হয়ে যায়। তো এখানে 2550 টাকা, এখানে 2550 টাকা চলে আসছে। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। স্ক্রিনের উপরে আমার প্রোমো কোড দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখে আমার প্রোমো কোডটা ব্যবহার করো। গাইজ 11,400 চলে আসছে জাস্ট হচ্ছে 500-তে। এত বড় অঙ্কের টাকা হচ্ছে অন্য কোথাও দেয় কিনা আমার জানা নেই। 1750 টাকা আবার বেশ ভালোই, 500 টাকায় হচ্ছে বড় বড় অঙ্কের টাকা। তো অল্প টাকা বাজিতে তোমরা যদি বেশি টাকা আর্ন করতে চাও তাহলে কিন্তু অবশ্যই ভ্যাম্পায়ার কার্স কিন্তু তোমাদের জন্য মাস্ট একটা ভ্যালু ফর গেম। এখানে কিন্তু অল্প টাকায় কিন্তু বেশ ভালো রকম আর্ন করা যায়। আশা করবো তোমরা হচ্ছে এখানে খেলে হচ্ছে উপকৃত হবা, ভালো রকম একটা প্রফিট তোমরা করতে পারবা। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই, সবাই গেমটা খেলতে পারো। আমার অভিজ্ঞতা খুবই ভালো, আশা করবো তোমাদের অভিজ্ঞতা খুব ভালো আসবে, তোমাদের সাথেও ভালো কিছু হবে আশা করি। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে আমার প্রোমো কোড ইউজ করো। ধন্যবাদ।